Hello game lovers, I am OmarG and welcome to my another gameplay video. তো আজকে আমরা আবারও খেলতে যাচ্ছি নতুন একটা horror game, আর গেমের নাম হচ্ছে slendrina স্যান্ডেলসুর। আর তো কত কি কইতেছি না কইতেছি ভাই slendrina ভাই, আর তোমরা তো জানি ভাই স্লেন্ড্রিনার কিন্তু ভাই আমরা slendrina স্যান্ডেলসুর কই। স্লেন্ড্রিনার গেম কিন্তু ভাই আমরা ব্রিটিশ আমলে একবার খেলছিলাম, যে এরপরে কিন্তু ভাই আমরা স্লেন্ড্রিনার কোনো গেমই খেলি নাই ভাই। তো আজকে আমরা খেলবো স্লেন্ড্রিনার নতুন একটা গেম, আর গেমের নাম হচ্ছে slendrina asylum. আর এই গেমের মধ্যে নাকি ভাই তাইলে নাইলে বন্ধুরা আছে, তাইলে তো ভাই গেম ভাই অনেক সেই লেভেলের মজা আসবে ভাই। চলো ভাই let's play game শুরু করা যাক। ওকে ভাই গেম শুরু হয়ে গেছে, ডিস্টিং ডিস্টিং। আর প্রথমে ভাই আমার স্লেন্ড্রিনার ভাই একদম ভাই বাইরে যাও রাস্তা সামনে আইনা ভাই আমার সাইরা দিছে, এটা কোনো কথা ভাই? কিন্তু ভাই দরজা খুলতো না, কারণ হচ্ছে কি দরজা খুলতে গেলে আমার যেটা করতে হবে সবার আগে পেজ খুঁজা বাই করতে হবে। slendrina গেমের মধ্যে মূলত যেটা হয় আর কি ভাই, আমার পেজ খুঁজা বাই করতে হবে, নাহলে ভাই বুক খুঁজা বাই করতে হবে, ঠিক আছে? আর গেমের মধ্যে যেহেতু ভাই তাইরে নাইরে বন্ধুরা আছে তাহলে তো ভাই অনেক মজা হইব ভাই। চলো ভাই দরজা খুলে আমরা পেজ মে সব কালেক্ট করে এলাম, কিন্তু ভাই এই দরজা খুলতো না, এই দরজা তোমার ব্লক করে রাখছে। আমরা ভাই সামনে যাবো, দেখালো এই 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 রুমের মধ্যে কোনো ভাই পেস্ট্রিজ আছে কিনা। না, এই রুমের মধ্যে আমার কোনো পেস্ট্রিজ চোখে পড়তেছে না, ড্রয়ারের মধ্যে কোনো কিছু নাই, একদম ফকফকা ফাঁকা ভাই। চলো ভাই সামনে যাই। গেমের মধ্যে ভাই কেটে জানে কোন বাচ্চা কাচ্চা জানে চিল্লাইতেছে, আমি অনেকক্ষণ ধরে বাচ্চা কাচ্চা সাউন্ড পাইতেছে। আমি একটা চাবি পাইছি, আর এখানে আমরা ফার্স্ট পেজ পাইয়া গেছি, ঠিক আছে? এরকম কয়টা পেজ কালেক্ট করতে হবে আমার মনে হয় কইতে পারি না ভাই, আটটা পেজ তো আটটা পেজ আটটা বুক এরকম তো কালেক্ট করা লাগতো মনে হয় ভাই, আবার আটটা পেজ কালেক্ট করা লাগবে। আমি জানি না ভাই, কালেক্ট করতে থাকি ভাই, যখন ভাই পেজ কালেক্ট করা হয়ে যাবে তখন ভাই আমার ভাই কি জানে কই সিগন্যাল দিব, তখন আমার মেইন ডোরের কাছে গেলে আমার সম্ভবত স্কিপ হয়ে যাবো গা। ওকে চলো, এখানে কি কোনো কিছু আছে? না, এখানে কোনো কিছু নাই। আর এই রুমের মধ্যে কোনো মানে কি জানে কয় পেজ টেজ আমি দেখতেছি না। আর ওইদিকে আমি একটা দরজা আমি বন্ধ দেখছিলাম, লক করা দেখছিলাম। আমার কাছে যেহেতু একটা চাবি আছে, চাবিটা আমরা এখানে ইউজ করতে পারবো। এই তো ভাই খুললে গেছে গা ভাই, কিন্তু এখানে কি কোনো কিছু আছে বাবু? তারাও তো এই দরজা যেহেতু লক করা আছে, তার মানে এখানে আমরা একটা পেজ পাইলেও পাইতে পারি। আর এখানে একটা শিশি আছে, ও বুঝছি, বাম দিকে দেখো ভাই আমার একটা হেলথের অপশন আছে, সবুজ কালার বার, ওইটা যদি কইমা যায় তাহলে আমার এখানে এগুলা খাইলে আমার হেলথ বাইরে যাবো গা। ঠিক আছে ভাই গেম বুঝা লাইছি ভাই, এখানে আর কোনো পেজ টেজ আমি দেখতাছি না ভাই। আর স্লেন্ড্রিনার বাচ্চা জানে কোন দিকে ধূপ করে আয় পরে আল্লাহ জানে ভাই, slendrina লয়ে ভাই আমি খুব আতঙ্কের মধ্যে আছি। আর কোন বাচ্চা কাচ্চা চিল্লাইতেছি রে আমি বুঝতেছি না ভাই, কার বাচ্চা কাচ্চা ভাই? তারাও ভাই দেখলে খুব বুঝা যাবো ভাই, ফার্ম সামনে ভাই বাচ্চা কাচ্চা পাইলে পাইতে পারি। চলো এখন আমরা সামনে যাই, সামনে গিয়ে দেখতে হবে ভাই এই দরজার মধ্যে কোনো কিছু আছে কিনা। ওকে দরজা খুলে ফেলছি আমরা, এটার ভিতরে কোনো কিছু আছে না? এটার মধ্যে কোনো কিছু নাই, ঠিক আছে ভাই। আমার পেজ খুঁজে ভাই করতে হবে। আর এটার ভিতরে এটার ভিতরে ফাঁকা ভাই। আমরা ভাই পুরোটা রুম একটা একটা করে চেক করব, দেখবো ভাই কোন জায়গার মধ্যে পেজ আছে, ঠিক আছে? চলো আর এদিক দিয়ে ভাই এদিক দিয়ে যাওয়ার রাস্তা আছে, তাহলে আগে আমরা বাইরের জায়গাটা দেখালো, ঠিক আছে? পরে ভিতরে যাবো। এ দরজা তো বন্ধ করে রাখছে, ঠিক আছে। আর এদিকে আচ্ছা একটা কাজ করি ভাই আমরা, স্লেন্ড্রিনার বাচ্চা কুত্তা কামড় দিব তারে, এমনিতে তোর টানের কি আছে। ওকে দরজা বন্ধ, ঠিক আছে। এদিকে দুইটা দরজা বন্ধ আমরা। আর এইটা কোন জায়গা ভাই? ও এটা মনে হয় হাসপাতাল টাসপাতাল টাইপের কোন একটা জায়গা, বুঝছো? ও এই স্লেন্ড্রিনার বাচ্চা, ও ভাই স্লেন্ড্রিনার বাচ্চা হাইট টাইট আইসা আমার অনেক ভয় দেখাইতেছে। আর যতবার ভয় দেখাচ্ছে ততবার কিন্তু আমার ওই যে দেখো বাম সাইডে সবুজ কালার যে বারটা আছে না, ওটা কমতে আছে। আর এটা আমি যখন এখান থেকে যখন আমি ইয়া খামো তখন আমার হেলথ বাইরে যাবো। এখন আমার slendrina বাচ্চা ডর দেয় না প্লিজ। ওকে, এখানে আমরা আরেকটা পেজ পাই গেছি, দুই নাম্বার পেজ। আর এই মানে হেলথের যে শিশিগুলো এগুলো আমরা পরে খামো, যখন অনেক হেলথ কমে যাবো তখন খামো, ঠিক আছে? চলো ভাই, এখন আমার দেখতে হবে এইদিকে আর কোনো কিছু আছে কিনা। প্রথমে এই সাইডটা দেখালেই তারপরে ভিতরে যাবো আমরা। এখানে আমি আরেকটা ইয়া পাইছি, ড্রয়ার পাইছি, একটা চাবি দেয়া দাও। না ভাই কোনো কিছু দিছে না। আমি ভাই দুইটা দরজা অলরেডি ব্লক পাইছি, মানে ওইদিকে লক পাইছি, ওই দরজাগুলো আমার একটু পরে খুলতে হবে গিয়া, ঠিক আছে? যে দরজাগুলো খোলা থাকবো ওইগুলো আমরা slendrinaর বাচ্চা এমনি তো ডর দেয় না প্লিজ। ওকে ভাই, এখানে কি কোনো কিছু আছে দেখতে হবে? এখানে কোনো পেজ টেজ না। এ দরজা লাগাইছে কেন ভাই? এটা ডর দেয় না ভাই, দরজা লাগাইছে কেন? দরজা লাগাইও না প্লিজ slendrina, এসব করে না, আল্লাহ গুনাহ দিব। ওকে, এদিকে কোনো কিছু নাই, চলো আমরা সামনে যাই। তারে নেরে বন্ধুরা আছে গেমের মধ্যে, এটা আমার মাথার মধ্যে রাখতে হবে। এদিকে এদিকে দরজা বন্ধ ভাই, ঠিক আছে, ঈদ মোবারক। চলো ভাই, এখন দেখতে হবে এই দরজার ভিতরে কোনো কিছু আছে কিনা, ঠিক আছে ভাই। এই রুমের মধ্যে প্লিজ আরেকটা পেজ আমারে ধরাইয়া দাও। ও slendrina হাইট টাইট আছে, আমার দরজাটা লেগে না না, আমি তাকাইতাম না, তাকাইতাম না, no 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 slendrina, তুমি কি মনে করছো তোমার দিকে তাকাইলেই তুমি ধূপ করে দরজা খাইবে আমার? হ্যাঁ, ইম্পসিবল। আমি নিচে মাটির দিকে তাকাই থাকবো, slendrina দিকে তাকাইলেই দরজা গেছে গা। slendrina ডরাইছে, এ দরজা লাগা গেল রে ভাই, দরজা কেন লাগাও slendrina? ওয়াই slendrina বাচ্চা ভাই বসে থাকে আমার ডর ভয় দেখানোর লেগে আছে, ঠিক আছে? ওরে বাবা রে বাবা রে বাবা, এই কিরে ভাই কিরে, ধুম করে একটা ভয় দেখাইছিল আমারে। আর ঠিক আছে ভাই, এটা সমস্যা নাই, আমরা ডরাই না, ঠিক আছে? OmarG ডরাই না, জি ফ্যামিলি পাবলিক কোনো ডরায় না, ঠিক আছে? ন ডরাই আমরা। ওকে, এখানে কি কোনো না, এখানে তো কোনো পেজ টেজ আমি দেখতাছি না ভাই। আমার ভাই মাত্র দুইটা পেজ কালেক্ট করছি ভাই, আরো পেজ লাগবে, অনেকগুলো পেজ লাগবে, সম্ভবত আটটা পেজ কালেক্ট করা লাগে আমি যতটুকু জানি ভাই, ঠিক আছে? ওকে ভাই, চলো আমরা একটু তাড়াতাড়ি হাঁটি, ঠিক আছে? আর তাইরে নারে বন্ধুরা আছে গেমের মধ্যে ভাই, কোন দিক দিয়ে ধূপ করে আয় পর আল্লাহ জানে। এই দরজা বন্ধ ভাই, আরে কেডা রে ভাই, এমনি তো ডরতে আইস না ভাই, প্লিজ। ওকে, এখানে আরেকটা রুয়াইটা ভাই, আমার একটু হেলথ এরিয়া খাইতে হবে, ঠিক আছে? হেলথ যেহেতু কমে গেছে গা। আর এখানে কোনো পেজ নাই, এখানে কোনো পেজ নাই। চলো আমরা সামনে যাই, গিয়ে দেখো এখানে কোনো পেজ টেজ আছে কিনা ভাই। না, এখানে তো কোনো পেজ টেজ, ওই যে ভাই পাইছি পাইছি আরেকটা পেজ পাইছি, এই যে চেয়ারের মধ্যে লাগায় রাখছিল ভাই। এই কো আমাদের আরে স্ল্যান্ডারের বাচ্চা ডরতে আজকে লিগা। ওকে ভাই, আরেকটা পেজ পাই গেছে। আমার মনে হয় ভাই হেলথের যে শিশিগুলো আছে না, ওই শিশিগুলো খুবই লিমিটেড আছে, বুঝছো? এই কারণে আমরা ভাই হিসাব করে করে শেষ করবো। দাঁড়াও, এদিকে কোনো পেজ আছে নাই, এদিকেও নাই, এদিকেও নাই, ঠিক আছে? তাহলে এই রুমের মধ্যে একটা পেজ আছিল, আমরা পাইয়া গেছি। চলো এবার বাইরে আমরা বাইরে এখন অন্য একটা রুমে। আরে slendrina কেন রে ভয় দেখা, ওটা কি তাই না রে বন্ধু নাকি রে ধুম করে আইয়ে মনে হয় ভাই, জানি না ভাই। চলো আমরা ডরাই না ভাই, ঠিক আছে? তিনটা পেজ আমরা কালেক্ট করে ফেলছি এই রুমের মধ্যে। ভাই তো ভাই বেড বেড উল্টি পুল্টি খাইয়া লইছে ভাই। ওকে, এটার মধ্যে চাবি টাবি না, কিছু নাই, কিছু নাই। এই ছড়া slendrina ভয় দেখায় ওকে, হ্যাঁ শরম করে না আমার যে ভয় দেখাইতেছ। ওকে, এখানে কোনো কিছু না ভাই। slendrina তো আমার নাতনি লাগে, বুঝছো না? গ্র্যান্ডি তো আমার বউ লাগে, slendrina হচ্ছে আমার নাতনি, ঠিক আছে? ওকে চলো আমরা সামনে যাই। সামনে গিয়ে এখানে আমরা কয়েকটা দরজা মরজা পাইছি, খুলো দরজা। এটা slendrina বাচ্চা কুত্তা কামড় দিবে। আরে শুরু করছিস কি তোরা ভাই, আস্তে আস্তে ডর বইতে আস্তে রে ভাই। ওকে ভাই আমরা এখন ভাই তারিনারে বন্ধুরে দেখছি না ভাই, কোন দিকে তারিনারে বন্ধুরে আছে ভাই, ধরতে পারলে তো একদম খবর কইলে slendrina মা ভাই। চলো ভাই এইদিকের মধ্যে কোনো কিছু আছে? ওকে এই আলমারির ভিতরে নাই, আলমারির ভিতরে কোনো বুক টুক নাই। এখানে আমরা ভাই আরেকটা হেলথ শিশি পাইছি, আমরা আরেকটা খাইয়ে ফেলি কারণ আমার হেলথ একটু কমে গেছিল, ঠিক আছে? চলো ভাই এখন আমরা সামনে যাবো, সামনে গিয়ে এদিকে গিয়ে ও ভাই আমরা আমরা তো এক্সিট ডোরের সামনে পড়ছি। ও আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে আমরা এই যে সাইড গুলো সবটা দেখে ফেলছি, ঠিক আছে? এবার আমাদের ভিতরে যাইতে হবে, ঠিক আছে? ভিতরে গিয়ে দেখতে হবে ভাই কোনো কিছু আছে কিনা। আর কোন বাচ্চা জানে চিল্লাইতেছে অনেকক্ষণ ধরে, আমি বাচ্চা কাচ্চা চিল্লানির আওয়াজ পাইতেছি। ওই যে ভাই তাই না নাই রে বন্ধুরে, ছাগল খাইলো বন্ধুরে, তাইলের বন্ধুরে এদিকটা ধরে জেনে কই দিকে কোন দিকে গেল? তাইলের বন্ধুরে কি অবস্থা? ডরাইছি। হ্যাঁ ভালো আছো নি, ভালো আছো নি? হ্যাঁ পান খেয়েছি নি? পান ভাই জায়গা ভাই জায়গা, পাগল চাচা লাভ নাই ভাই, পাগল খেপে গেছে গা, মারার লেগে আইতাছে দৌড়ে দৌড়ে। ওকে আমরা ভাই আরেকটা চাবি পাইছি ভাই, এখান থেকে আমরা মেবি চাবিগুলো কালেক্ট করতে হবে। কইরা বাইরে যে অনেকগুলো লক দরজা পাইছিলাম ওই দরজাগুলো মনে আমার খুলতে হবে, ঠিক আছে? খুল ভাই খুলবো, চলো আবার এদিকে যাই গে ভাই। বাপরে বাপ কেমনে দৌড়ে মোড়ে আইতাছে তো ভাই, বাপরে বাপ ধরতে পারলে একদম দাঁত তো ফালাই দিব। ওকে দরজা খুল ভাই, দরজা খুলে লাগা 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 ভাই। ওকে এইদিকে আশা করি আমরা অনেকগুলো পেজ পাইতে পারি, ঠিক আছে? ভিতরে জায়গাটা ও ভাই এখানে শিশি পাইছি, শিশিটা আমরা এখন খামো না, পরে খামো, ঠিক আছে? চলো এখানে দেখতে হবে কোনো কিছু আছে কিনা। এটার ভিতরে চাবি টাবি কোনো কিছু নাই, ঠিক আছে? বাচ্চা এমনি তো ডরতে আজকে লেগা ভাই, ডরাই না আমি। ওকে ভাই চলো এখন আমার দেখতে হবে কি আর কোন জায়গার মধ্যে পেজ আছে, ঠিক আছে? দরজা খুল যাও সিম সিম। ওকে এই দরজার মধ্যে কোনো কিছু না, এই রুমের মধ্যে কোনো কিছু নাই, আর এদিকে তো কোনো রাস্তাই নাই। চলো এ বাচ্চা ডরাই ডরাই না বেটা। ওকে এ দরজা কি খুলবা? খুল যাও সিম সিম। ওকে এখানে আমরা চাবি একটা লাগাই দিছি, তার মানে এখানে একটা পেজ পাইলেও পাইতে পারি না ভাই। এনে চাবি, এনে পেজ নাই, এনে পেজ নাই ভাই, একটা পেজ দেস রে ভাই এই আলমারির ভিতরে প্লিজ একটা পেজ ধরাই দে ভাই, প্লিজ প্লিজ। না ভাই আমার পুরো চাবি ভাই লস প্রজেক্ট ভাই, এনে চাবিটা উদয় লাগাইছি ও ভাই, ডরাই ডরতে আইতাছে না, তোর কুত্তা কামড় দিব। আর এমনি তুই ডর মরতে হাস, ঠিক আছে ভাই? এখানে তো কোনো প্লে পেজ মেজ আমি দেখতাছি না ভাই। চলো অন্য কোনো রুম টুম আমরা আছে কিনা খুঁজা মুজা দেখি ভাই। ওকে এদিকে রুম টুম আমরা দেখে ফেলছি, এদিকে গিয়ে এদিকে যাই চলো এখন ভাই। ওকে এই ভাই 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 তারে তারে বন্ধুরা ছাগল খেলেন তোরা ভাই, আমার রুমটা একটু দেখতাম দেসারা ভাই। ও ভাই মাইরা দিব মাইরা দিব মাইরা দিব ভাই, দৌড় দে দৌড় দে। ওই ভাই কেমনে আইতাছে তো ভাই, দৌড়তে লাগবে আটটি কুটি ভেঙে লিবো ভাই। ওকে ঠিক আছে আমরা ভাই আরেকটা পেজ পেয়ে গেছি হুইল চেয়ারের মধ্যে। ওকে এই পেজটা কালেক্ট করে ফেলো, আমরা চারটা পেজ কালেক্ট করে ফেলছি, আর চারটা পেজ মনে হয় মেবি আমার কালেক্ট করতে হইব, তারপর আমরা এখান থেকে স্কিপ করতে পারবো, ঠিক আছে? চলো ভাই চলো তাড়াতাড়ি যাই ভাই। ওকে এটা ভিতরের রাস্তা না, ভিতরের রাস্তাগুলো ভালো করে দেখি, তারপর বাইরের দিকে যাবো। ওকে কি আইতাছে নাকি? ওরে বাবা রে বাবা আইতাছে আইতাছে ভাই, তো পিছনে তো লাগছে লাগছে ভাই। ঠিক আছে ভাই আমরা সামনে যাই ভাই, গিয়ে অনেক দেখতে হবে এদিকে কোনো কিছু আছে কিনা। আর এইদিকে একটা, এদিকে রুমগুলো আমার এখনো দেখা বাকি আছে, এইদিকে ভিতরে কয়েকটা রুম আছে। আর এদিকে কোন বাচ্চা জানে চিল্লাইতেছে, তোরা বাচ্চাটা আগে দেখে গে ভাই। এই রুমে না, ও এই রুমে তো মনে হয় বাচ্চা কাচ্চা চিল্লাইতেছে। ওই যে ভাই বাচ্চা কাচ্চা আসলে চিল্লাইতেছে, দেহ এটা কার বাচ্চা রে ভাই? এই আরে slendrina তোর বাচ্চা কাচ্চা হইছে কবে? এটা আমারে কবাই দেও, স্লেন্ড্রিনার বাচ্চা হয়ে গেছে, এটা কুলে নিতে পারবো নি। তার মানে slendrina যে তোমার নাতনি লাগে, slendrina বাচ্চা তো আমার ভাই পুতি লাগে ভাই, নাতনি করে পুতি হয়ে গেছে ভাই। দেও ভাই কত সুন্দর বাচ্চা হয়ে গেছে স্লেন্ড্রিনার, স্লেন্ড্রিনার বাচ্চা ভাই দেখছো। আর এই বাচ্চাটাই ভাই ভবিষ্যতে বড় হয়ে গিয়া প্রতিবন্ধী হইব, বুঝছো? গ্র্যানি চ্যাপ্টার টুর মধ্যে যে তোমরা দেখছো না ভাই, একটা প্রতিবন্ধী বাচ্চা থাকে, ওই বাচ্চাটাই ভাই এটা ভাই, বুঝছো? স্লেন্ড্রিনার বাচ্চা। আ কেমনে কান্নাকাটি করতেছে দেখছো নি বাবু? কি হইছে? ফিডার খাইবা? ফিডার দুধ খাইবা? আরে কেমনে কান্দতেছে দেখছো নি ভাই? আরে কি হইছে, কি কি স্লেন্ড্রিন, আর স্লেন্ড্রিনার বাচ্চা কই তুই? তাড়াতাড়ি আ, তোর বাচ্চা চিল্লাইতেছে দুধ খাওয়াইয়া। কই ভাই slendrina ভাই দাও, স্লেন্ড্রিনার বাচ্চা কত সুন্দর। ওকে ভাই ঠিক আছে, slendrina ভাই বাচ্চা, স্লেন্ড্রিনার বাচ্চা ভাই শুরু থাকতে ভাই সুন্দরই আছিল। ওকে ভাই এখানে আমরা আরেকটা হেলথ এরিয়া পাইছি ভাই, এটা খাইয়ে ফেলছি। আগো চিল্লাও না, চিল্লাও না বাবু, কান্না করে না, কান্না করে না। ওরে বাবা ওরে বাবা, উলি লি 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 বাবু, কুচি পুচি বাবু, ওরে বাবা কেমনে নড়তাছে দেখছো? আরে বাবা রে বাবা রে দেখছো, এটা মনে হয় স্লেন্ড্রিনার মেয়ে মনে হয়, বুঝছো? স্লেন্ড্রিনার মতো দেখতে হইছে দেখো একদম। আরে বাবুরে কি হইছে বাবু? সোনা বন্ধু টুনটুনি কুলে আইবানি? আরে কুলো তো লইতে পারতাছি না। ওই দেখো ভাই স্লেন্ড্রিনার মা slendrina, আর এর নিচে স্লেন্ড্রিনার বাচ্চা ভাই। স্লেন্ড্রিনার মা তো হইছে আমার মেয়ে লাগে, আর slendrina তো আমার নাতনি লাগে, আর slendrina বাচ্চা তো ভাই আমার নাতির করে পুতি লাগে ভাই। বাবারে বাবারে বাবার পুতিও দেখালেছি ভাই, কত কাহিনী কইনি ভাই। চলো ভাই জায়গা, স্লেন্ড্রিনার পাইলে ভাই আমি কইতে slendrina তোর বাচ্চা কাচ্চা সিলাইতেছে গিয়া খাওয়াই গিয়া গিয়া। দাঁড়াও এদিকে কি, এইদিকে তো কোনো দরজা জানালা দেখতাছি না, ওইদিকে একটা দরজা পাইছি, এই দরজাটা খুলে দেখতে হবে এখানে কোনো পেজ টেজ আছে কিনা। এ slendrina কই তুই? তোর বাচ্চা সিলাইতেছে। এই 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 দাঁড়া দাঁড়া, তোর কথা আছে, তোর বাচ্চা সিলাইতেছে। গেছে গা ভাই, তোর সাতার মাথা কচু কথা, তোর বাচ্চা সিলাইতেছে, বাচ্চার খবর টবর রাহুস নিয়ে গিয়ে একটু দুধ মুধ খাওয়াই কিয়া। না এখানে তো কোনো কিছু দেখতেছি না ভাই, দাঁড়াও মানে এই দরজা খুলে দেখতে হবে এটার মধ্যে। ও ভাই এখানে আমরা একটা চাবি পাইছি, ঠিক আছে চাবি আমার দরকার। আ, যাই হোক, তো আমি ডরাই না, আরে তোর ডরাইছি কি লেগে ভাই, কইলাম বললে তোর বাচ্চা সিলাইতেছে গিয়ে খাওয়াই গিয়া গেছে গা। ওকে ভাই দাঁড়াও, এদিকে কি আর? ওকে এখানে দুইটা ডয়ার আছে, এটির ভিতরে কোনো কিছু নাই, কোনো কিছু নাই, ডয়ারের মধ্যে কোনো কিছু থাকতো না। ওই যে ভাই ওই যে থেকে হাঁটতাছে দেখছো না, ওই যে তারে না বন্ধুরা এদিক দিয়ে হাঁটতাছে, ঠিক আছে হাটকা ভাই, তোর আমি ডরাই না, ঠিক আছে। দুইটা চাবি পাই গেছি আরো ভাই, এখানে কি আর কোনো চাবি টাবি আছে? এখানে এখানে আমরা হেলথের একটা শিশি পাইছি, এটা খাইলাম, ঠিক আছে। চলো ভাই হেলথের শিশিগুলো শেষ করুন যেত না, কারণ বাবা ধরতে আইতাছে গো বাবারে বাবারে বাবা বলে গেল আর কোনোদিন গান করো না। তার ওদিকে এখানে কি কোনো কিছু আছে? এখানে কোনো পেজ নাই। এই ডয়ারের ভিতরে, এই ডয়ারের ভিতরে, এই ডয়ারের ভিতরে পেজ পেজ ভাই, দৌড়তে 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 তাই রে রে বন্ধুরে ছাগল খাইলো ইন্দুরে। আসো আসো, কামান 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 বেবি কামান, ধরো আমারে ধরো। এই ধরো সাইকেল লেগা হচ্ছে বুঝছি না ভাই, হ্যাঁ দাঁড়ায় থাকবো ভাই, আমার ধরতো না ভাই, চলো জায়গা ভাই। ওকে আমরা ভাই ছয়টা পেজ পাই গেছি, আর মাত্র দুইটা পেজ লাগে মনে হয়, মেবি আটটা পেজ হইলে মনে হয় এখান থেকে আমরা স্কিপ করতে পারবো। আর এই রুমটাকে আমি চেক করছিলাম, হয় এই রুমটা আমরা চেক করে ফেলছি ভাই। চলো আমরা এখন ভাই এদিকে যাওয়ার রাস্তা নেই, মারিস না মারিস না মারিস না ভাই, ধরতলা জানি কি করবার লাগে জানি, মারো কান লেগে হরা। আমরা ভাই তাড়াতাড়ি এলাকা ছাড়া দেবে, আমার কাছে দুইটা চাবি আছে, দুইটা চাবি দিয়ে দেখতে পাবো বাইরের যে দরজাগুলো আসলো না, ওই লক করা দুই দুই তিনটা দরজাতে আমি পাইছিলাম, ওই দরজাগুলো খুলে দেখতে পাবো ওইটার মধ্যে কোনো পেজ টেজ আছে কিনা, ঠিক আছে। ওকে এরকম একটা এখানে একটা দরজা আছে ভাই, এটার ভিতরে এই যে এটার ভিতরে আমরা সাত নাম্বার পেজ পেয়ে গেছি। আর এখানে কি কোনো চাবি টাবি আছে? না কোনো চাবি টাবি নেই, ঠিক আছে ভাই তাড়াতাড়ি জায়গা ভাই। এদিকে মানে আরেকটা লক করা দরজা ছিল, এই যে ভাই এখানে আরেকটা লক করা দরজা ছিল, খুলজা সিম সিম ভাই, আরেকটা পেজ, আরেকটা পেজ দিয়া দেও মনে হয়, আরেকটা পেজ।
আরে তোর বাচ্চা চিল্লাইতেছে, আরে কইতে পারি না ভাই, আগা ফুট করে আবার। ওকে, এটার ভিতরে কোনো কিছু না, এটার ভিতরে কোনো কিছু না। আমার কাছে যতগুলো চাবি আসলো সবগুলো চাবিও শেষ করে লাইছি। বাহ, ঈদ মুবারক। তো আরেকটা পেজ আছে ভাই, ওটা আমার খুঁজা বাই করতে হবে, মেবি আটটা পেজ লাগে বা এখান থেকে স্কিপ করতে গেলে। ওকে ভাই চলো ভাই, অনেক এদিকটা যাই গিয়ে অনেক দেখতে হবে প্রত্যেকটা রুম আমার চেক করা হয়েছে কিনা, ঠিক আছে? তারপর আমার এখান থেকে স্কিপ করতে হইবো। ভাই এত তাড়াতাড়ি গেম শেষ করে নিতেছি ভাই, আমি তো প্রো প্লেয়ার হয়ে গেছি ভাই, দেখছো কত প্রো প্লেয়ার হয়ে গেছি গা। slendrina ভাই অনেকদিন পর খেলতেছি ভাই, slendrina স্যান্ডেল চোর, স্যান্ডেল চুরি করতে করতে ভাই কোন সময় বিয়া শাদী করছি এটা আমি করতে পারি না ভাই, বাচ্চা কাচ্চা হয়ে গেছে। না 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 না, জোরো জোরো জোরো, সাত আট মাস থেকে আমি গেম খেলি না দেখা ভাই, দেখছো slendrina ভাই বাচ্চা কাচ্চা হয়ে গেছে। ওকে, এই রুমের মধ্যে তো কোনো কিছুই ছিল না, না না কোনো কিছু না। আরে তুই কি সব করছিস, তুই কি করবি, আমার মারবি নাকি, কি করবি? হ্যাঁ ভাই দাঁড়াও, কি করে একটু দেই তো। ও বাবা রে বাবা, খাবলা খুব ভাই, আমার হেলথ কেমনে কমাইতেছে দেখছো, হেলথ একদম কমাই লাইছে ভাই। দাঁড়াও ধরো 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 গিয়ে ভাই আমার হেলথের কোটা মোটা খাই দিব বুঝছি ভাই, এর কাছে গেলে ভাই কাবলা খুবলা মারবো ভাই, কাবলা দিলে ভাই আমার মানে হেলথ কমে যাবো গা। এখন আমার আরেকটা পেজ খুঁজতে হইবে ভাই, দেখতে হইব কোন জায়গার মধ্যে আরেকটা পেজ আছে। বাইরের সবগুলো রুম তো অলরেডি আমরা দেখে ফেলছি, ভিতরের রুমগুলো চেক করতে হইব ভালো করে, চেক করা হইছে কিনা এখন দেখতে হইব। দাঁড়াও দাঁড়াও, এদিক দিয়ে কি আর কোনো রুম টুম আছে বাকি আমি যে দেখছি না টেকছি না এই টাইপের, দেখতে হইব ভাই। দাঁড়াও দাঁড়াও, এদিকে আরেকটা রুম তো থাকার কথা, নাইলে তো ভাই আমার সাতটা মানে আটটা পেজ কালেক্ট করা হইতাছে না ভাই। দাঁড়াও, এখানে এই রুম কি দেখছিলাম আমি ভালো কইরা? হয় এই রুম তো আমি দেখছিলাম, এখানে আমরা একটা ওষুধ পাইছি, দাঁড়াও খাই ফেলছি। আরে তাহলে আমি ডরতে আসতে ভাই, ডরাই আমি। দাঁড়াও, আমি কি কোনো কিছু কোন জায়গার মধ্যে কোনো পেজ টেজ কি মিস করছি, অনেক ওইটা খুঁজতে হইবো। দাঁড়াও, এখানে তো কোনো কিছু নাই, এদিকে কোনো কিছু নাই, দরজা যে লক করা আছে, একটা চাবি পাইলে আমার যেটা মনে হয় ভাই গেম শেষ হয়ে যাবো গা, ঠিক আছে? একটা চাবি দিয়া দাও আল্লাহ, চাবি দিয়া দাও, নাহলে একটা পেজ দিয়া দাও। আরে তাইলে তাইলে বন্ধুরা এটা থাকে, ও এ সাইরাতে আমার কান্দা বাসি ভাই, এনে তো কোনো কিছু নাই না। এ রুমে কি কিছু ছিল? না ভাই, এই রুমের মধ্যে আমি কোনো ভাই চাবিও দেখতেছি না, কোনো পেজও দেখতেছি না, তার মানে এই রুমটা হচ্ছে লস প্রজেক্ট। আসো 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 আসো, মারবা নাকি আমারে? ধরতে তো পারতি না ভাই, তুই তো জিন্দেগি তোমার ধরতে পারতি না। দাঁড়া ভাই, দাঁড়া দাঁড়া, এই দিকের কোন একটা রুম আমার দেখা সম্ভবত বাকি আছে। এই দরজা লাগা কেন রে ভাই? ওকে দরজা লাগাই দিছি, ভালো হইছে ভাই, অনেক হ্যাঁ ভিতরে ঢুকতে পারতো না। না এই রুমও তো আমার দেখা হয়ে গেছে গা। তারা ভাই এই রুমও যদি দেখা হয়ে যায় তাহলে না যাই, যা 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 সোজা যা। আরে দেখ কালাই যা আবার ও আবার আপনারা দিব না। এই মারিস না ভাই প্লিজ। ওকে মারছে না, মারছে না ভাই, দাঁড়া দাঁড়াও, কোন দিকে রুম দেখা বাকি আছে রে ভাই আমার? ওকে এই রুম তো আমি দেখছি একটু আগে। আরে সবাই তো ভুলভুলে টাইপের কেন লেগে আমি কোনো কিছু বুঝতেছি না। এই সরো সরো, মাইরো না মাইরো না মাইরো না, দূরে দূরে দূরে, হুশ হুশ হুশ। ওকে ভাই বাইরে গেছি গা। এই রুমও দেখছি আমরা, এই রুমও দেখছি, আর এই রুমটা কি দেখছিলাম আমরা? দাঁড়াও দাঁড়াও, এই রুমটা, ও এই রুমটা দেখছি ভাই, বারবার একটা রুমের মধ্যে আমরা ঢুকতেছি। এক দিস কেউ একটা কাপলা ভাই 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 মারিস না মারিস না। ওকে এই রুমটা মনে হয় দেখা বাকি আছে আমাগো নাকি? না এই রুমও তো দেখে লাইছি। আরে ভাই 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 মারিস না ভাই প্লিজ, একটা চাবি দিয়া দাও আল্লাহ, একটা চাবি, চাবি আছে না? না চাবিও তো নাই। তারা ধর একটা চাবি লাগবে, আমি বারবার একটা রুমের মধ্যে ঢুকতেছি নাকি রে ভাই? দাঁড়াও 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 ভাই, সবকিছু প্যাচ পুস লাগিয়ে যাইতেছে গা ভাই। এই রুম, এই রুমগুলা কেমন জানে ভুলভুলিয়া টাইপের। দাঁড়াও, এখানে তো স্ল্যান্ডিনের বাচ্চা কাচ্চা চিল্লাইতেছে মনে হয়, ওয়া ওয়া কইরা হ ভাই, ঠিক আছে। এই রুমটা তো আমার দেখা হয়ে গেছে গা। আর তাই আরে তুই সাইরা যাস আমার, আমার পিছে পিছে আমি তো নে তোর নাতি ওই যে এটা কুলে ল কুলে ল, তোর তোর নানু ডাকতেছে, দেখ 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 কুলে ল। আরে তুই তোরা বুঝতাম না, slendrina এটা দুধ খাওয়াইতেছে না, তুইও কুল লইতেছিস, এটা কই যাইবো অনেক?
ভাই দাঁড়াও, এটা চিল্লাচিল্লি করুক ভাই, আমরা যাই এখান থেকে। এনে কোনো পেজ নাই, এনে কোনো পেজ নাই। আরে পেজ কই আছে আরেকটা? দাঁড়াও দাঁড়াও, কোন রুম দেখা বাকি আছে? আরে ভাই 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 প্লিজ প্লিজ হাইরা দে আমারে ভাই, আমি কান্দা পাচ্ছি। দাঁড়াও, এদিকে কোনো পেজ টেজ আছে? এই চিপা চাপার মধ্যে কোনো পেজ নাই, এখানে কোনো পেজ নাই। মারিস তা প্লিজ, দাঁড়া ভাই দাঁড়া, আমি কইতে যাম মনে বুঝতাছি না ভাই, সব পেজ পুস লাগাই লাইতাছি। দাঁড়াও, এই রুম তো দেখছি। আরে ভাই ভাই দাঁড়া দাঁড়া দাঁড়া, এখানে এই রুম ভাই সব এইখানে যে কোনো একটা রুম আমার দেখা বাকি আছে বুঝছো। দাঁড়াও, এই রুমটা কি দেখছিলাম? হ, ড্রয়ার খোলা মানে এই রুম আমি দেখে লিখছিলাম। মারিস না, আরেকটা কাবলা ভাই, বেঁচে গেছি বেঁচে গেছি। দাঁড়াও দাঁড়াও, কোনো একটা রুম তো আমার দেখা বাকি আছে বুঝছো, নাইলে ভাই আমার মানে দাঁড়াও, একটা রুম, এই রুমটাও দেখছি মেবি, এটাও দেখছি, এটা কি দেখছিলাম? এটা এটা ড্রয়ার খোলা মানে এটাও দেখছিলাম। তাহলে এই রুমটা মনে আমি দেখছিলাম না নাকি? দাঁড়াও তো দাঁড়াও তো দেখে লই তো, ড্রয়ার কি খোলা? ওটারও তো ড্রয়ার খোলা। তাহলে আমি কোন, আরে তুই সরবি থেকে তোর দেখবি অনেক দাঁত দুধ ফালাই দিমু বন্দুক সন্দুক লাগে গেমের মধ্যে। দাঁড়াও দাঁড়াও, আপাতত ভাই হ্যাঁ রে ভাই পিছু ছাড়াই দিব, তারপর ভাই আমার কোন একটা রুম টুম দেখতে হবে, কোন রুমের মধ্যে ভাই দেখা বাকি আছে। তারা একটু দূরে গিয়ে দাঁড়ায় ভাই, হ্যাঁ যাক এলাকা ছাইরা তুই যা, বাক দরজা মরজা ভাঙ্গা লাইতেছে দেওয়া ভাই, এ দরজা আসলে ভাঙ্গা লাইতেছে দেহ। ওরে বাবারে, দরজা মরজা ভাঙ্গা ভাই ভিতরে ঢুকতেছে। আচ্ছা ভাই যাক যাক ভাই, পাগল সাথে লাভ নাই, আমরা আপাতত একটু দাঁড়াই, ঠিক আছে? ঠান্ডা মাথায় এই ভিতরের কোনো একটা রুম আমার দেখা মেবি বাকি আছে বুঝছো, হয় একটা চাবি বাকি আছে, না হলে একটা পেজ বাকি আছে। আমার মনে হয় একটা চাবি খুঁজে বাই করতে হবে। এখানে একটা চাবি টাবি আমি মনে দেখি নাই বুঝছো, ভালো করে একটু দেখতে হইবো, সবগুলা বেড ভালো করে দেখতে হইবো, ঠিক আছে? বাইরে ভাই তাই না রে বন্ধুরা, একদম মনে করে পাগলা হয়ে গেছে, ধরতে পারলে একদম খবর আছে ভাই। ওকে, এদিকে এদিকে তো কেউ দেখতাছি না, ঠিক আছে? দাঁড়াও দাঁড়াও, ঠান্ডা মাথায় দেখতে হইবো, ঠিক আছে? এই করিডোরটা ধইরা ধইরা ওই যে বাম দিকে এটা গেছে ভাই, হাঁটতে হাঁটতে ভাই। ওকে, এদিকটা গেছে ভাই, জায়গা কোনো সমস্যা নাই। কোনো একটা রুম তো আমার দেখা বাকি আছে ভাই, এই রুমটা কি দেখছিলাম আমি ভালো কইরা? প্লিজ প্লিজ একটা চাবি দিয়া দাও, নাহলে একটা পেজ দিয়া দাও না। এই রুম আমার দেখা হয়ে গেছে, ঠিক আছে? আমার এখন ঠান্ডা মাথায় একটা একটা রুম দেখতে হবে, ঠিক আছে? দাঁড়াও, এই রুম থেকে আমি বাইরে এসেছি, এদিক থেকে বাইরে যাবো, ঠিক আছে? সোজা যাই, ঠিক আছে? সোজা গিয়ে এই রুমটা কি আমি দেখছিলাম? হ, এই রুমটা আমার দেখা হয়ে গেছে, ড্রয়ার খোলা। আরে slendrina সর সর ভাই, আছে অনেক মিশনের মতো, আমি ভুলে গেছি কোন রুম দেখছিলাম কোন রুম দেখছিলাম না। ওকে, এদিক দিয়ে এই চিপা চাপা কি আমি দেখছিলাম? এই চিপা চাপা হয়, চিপা চাপা আমার দেখা হয়ে গেছে। আরে slendrina সর, আমার হেলথ কমাই লাইতাছে। ওকে, এই চিপা চাপা দেখে লাইছিলাম। মানে এই রুমটা কি দেখছিলাম না আমরা? হ, এই রুমও তো দেখে ফেলছিলাম। কোন জায়গার মধ্যে একটা চাবি চাবি অবশ্যই আছে, এটা আমি দেখি নাই ভাই, ওটা আমি মিস করতেছি, যার কারণে ভাই আমি বাইরে যেতে পারতেছি না। দাঁড়াও, আমি অনেক ভাই কোন দিকে কি খুঁজে পাবো ভাই কিছুই বুঝতেছি না ভাই, কোন দিকে কিছু পাইতেছি না, একটা চাবিও পাইতেছি না, একটা কি জানি কই ইয়েও পাইতেছি না, পেজও পাইতেছি না। দাঁড়াও ভাই দাঁড়াও, সামনে আমাকে একটু দেখতে পাবো। আমি অনেক কোন একটা চাবি মিস করছি বুঝছো। একটা চাবি যদি আমি পাইলাই তাহলে একটা লক, আমি লক দরজা মানে খোলা বাকি আছে, ওই লক দরজাটা খুলতে পারলে মেবি আমি কিছু একটা পাইলাম, ঠিক আছে? চাবি খুঁজতে ভাই, চাবি আছে কোন চিপা চাপার মধ্যে একটা চাবি পড়ে রয়েছে, এটা খুঁজে বাই করতে হবে। এখানে কোনো চাবি টাবি নাই, ভালো করে দেই ভাই, না চাবি নাই। সবগুলা রুম ভাই এখন আমার ভাই চেক করতে হবে, কোন রুমের মধ্যে ভাই আমি চেক করা বাকি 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 আছে ভাই, ভালো করে দেখতে হবে, কোনো একটা চাবি চুবি আমি মিস করছি বুঝছো। এখানে একটা হেলথের ডিব্বা ছিল, মনে রাখতে হবে, কর্নারের রুমের মধ্যে বাইরের দিকে। আমি যদি বেশি সিরিয়াস কন্ডিশনের মধ্যে পড়ে যাই তখন এখান থেকে এসে হেলথের ডিব্বাটা খাইতে হবে, ঠিক আছে ভাই? এখানে তো কোনো আরে slendrina সর সর ডিস্টার্ব মানে হ্যাঁ অনেক ইয়ে হয়ে গেছে, বেশি অ্যাগ্রেসিভ হয়ে গেছে slendrina, বুঝছো? আমি যে সাতটা পেজ খুঁজে পেয়ে গেছি এই কারণে আমার বাইরে তো দিতে হবে। ওই দেখছো একটু পর পর আইতাছে, একটু পর পর আইতাছে। ঠিক আছে ভাই, এদিকে কোনো ইয়ে আছে ভাই? না এদিকে কোনো ইয়ে। কি শুরু করছস ভাই, কি শুরু করছস ভাই? slendrina বাচ্চা কাচ্চা দেখতে এই রুমটার মধ্যে আমার আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর ভাই এই রুমটার মধ্যে ভাই ওই ইয়াটা আছে, মানে লাস্ট পেজটা আছে, কিন্তু এটা খোঁজার লাগে ভাই আমার লাস্ট একটা চাবি লাগবে ভাই। চাবি অনেক খোঁজ কই পাবো ভাই, এটা কও? চাবি একটা মিস করছি ভাই। এই নিয়ে আশেপাশে যে রুমগুলো আমি চেক করছি না, এগুলোর মধ্যে কোনো একটা রুমের মধ্যে তো চাবি আসছিল আমি দেখছি না ভাই, বুঝছো? ওই চাবিটা যদি খুঁজে পাইলে তাহলে ভাই আমি ভাই রুম খুললা ভাই ইয়া করতে পারবো ভাই, পেজটা খুঁজে পেজটা পাইলাম ভাই। একটাই রুম আছে ভাই, যে রুমটা ভাই আমি এখন খুলছি না ভাই, লক করা আছে। ওই লক করা রুমটার ভিতরে আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর লাস্ট পেজটার ভাই, আরে ভাই ভাই এটা কোত্থেকে আইছে ভাই? আগে ভাই আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর ওই এই লক করা পেজটার মধ্যে ভাই, মানে লক করা যে রুমটা আছে না, ওই এই রুমটা লক করা ভাই। দাঁড়াও ভাই, তাহলে তো আরো দুইটা চাবি চুবি আছে ভাই, দাঁড়াও আরো দুইটা চাবি আছে গেমের মধ্যে। কোন চিপার মধ্যে চাবি রাখছে ভাই? আমি খুঁজা ভাই করমই করবো ভাই, যে চিপার মধ্যে চাবি রাখুক ভাই আমি ওই চাবি খুঁজা ভাই করমই। দাঁড়াও, ওকে এদিকে তো কোনো চাবি নাই, ঠিক আছে। আরে সর slendrina র বাচ্চা দেখতেছস তো ভাই, মিশনের মধ্যে আছে, চাবি খুঁজা পাইতাছি না। নিচে টিচে চাবি পড়ে আছে কিনা ওটা দেখতে হইবো, ঠিক আছে। আর তাই রে বন্ধুর এদিক দিয়ে হাঁটতাছে, ঠিক আছে। আমি তো ভাই অনেক জিন্দিগি তো এদিক দিয়ে যাইতাম না, গেলেই অনেক ধরবো। ওকে ওকে ওকে, তুই কোন দিকে গেছস ভাই? এন দিকে গেছস না? এদিক দিয়ে না, এদিক দিয়ে না, অন্য দিক দিয়ে গেছে ভাই। চলো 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 ভাই, আমারে অনেক কোনো রকমে একটা চাবি খুঁজে বাই করতে হইবো, তাহলে ওই চাবিটা পাইয়ে গেলে গেবে আমি ভাই কি জানি এখান থেকে স্কিপ করে ফেলতে পারবো। কিন্তু চাবিটা তো আমি খুঁজে পাইতেছি না, কোন রুমটা ভাই লক করা আছে? দুইটা রুম লক করা পাইছি ভাই, দুইটা রুমের লাগে দুইটা চাবি আছে, আমি দুইটা চাবি এখনো পাইছি না, বুঝছো? তার মানে গেমের মধ্যে আছে, আমি ভাই কোনো একটা রুম দেখছি না ভাই ভালো কইরা। আরে ভাই বাঙ্গা গাড়ি কেন খুঁজতেছি ভাই, আমি কোনো পেজও পাইতেছি না, কোনো চাবিও পাইতেছি না, কাহিনী কোনো কিছু বুঝলাম না। একটা ঠিক আছে ভাই, এখানে একটা হেলথের বোতল পাইছি, ঠিক আছে খাইলাই। আমি ভাই মনে হয় লাস্ট একটা পেজ আমি কোন একটা রুম টুম দেখা ভাই বাদ দিছি ভাই, বুঝছো? ওই রুমের মধ্যে ভাই আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর পেজটা আছে, কিন্তু এটার মধ্যে ডর মধ্যে আজকের লেগে ভাই, এমনি ডর দিয়ে আজকের লেগে তো বুঝি না ভাই। ভাই এই রুমের মধ্যে কি পেজ আছে না আল্লাহ জানে ভাই। তারও এখানে তো কোনো পেজ টেজ দেখতেছে না। লাস্ট একটা পেজ মনে হয় ভাই বাকি আছে, এই যে ভাই লাস্ট পেজ আমার পাইয়ে গেছে ভাই। ইয়েস ভাই, আমরা ভাই আটটা পেজ কালেক্ট করা দরকার ছিল, আটটা পেজ কালেক্ট করে ফেলছে। এখন আমরা ভাই পলে যেতে পারবো ভাই, তাড়াতাড়ি চলো ভাই, বাকি ভাই হইছে ভাই এক্সিট ডোর। ওকে ভাই আমরা মনে এক্সিট করতে পারবো। ইয়েস ভাই, অবশেষে ভাই slendrina asylum গেম ভাই আমরা কমপ্লিট করে ফেলছি। বাপরে বাপ, কি একটা গেম আছিল ভাই। অনেকক্ষণ লাস্ট পেজটা তো আমি খুঁজতে খুঁজতে একদম পাগল হয়ে গেছিলাম গা। পরে গিয়ে দেখি কি ভাই একটা দরজা ভাই আমি দেখছি না ভাই, ওই দরজার মধ্যে আমরা লাস্ট পেজ পেয়ে গেছি গা। ওকে ভাই, এই যে slendrina র বাচ্চা কাচ্চা তো কান্দতাছে ভাই দুমদুম কইরা ভাই। আর slendrina র বাচ্চারা তো ভাই কেউ কুলো লইতাছে না ভাই, কেউ খাওয়াইতাছে না ভাই, তাই ইন্ড হয়ে গেছে গেম, ঠিক আছে। slendrina র বাচ্চার কি আমি জানি না ভাই। slendrina র কিন্তু ভাই আমাদের আরো একটা গেম বাকি আছে, সেটা হচ্ছে slendrina স্কুল। আর ওইটা আমরা ভাই খেলবো কিনা তোমরা কমেন্ট সেকশনে বলো। তো গেম লাভার্স আজকে এতটুকু পর্যন্ত। আজকের ভিডিওর মধ্যে আমরা কিন্তু slendrina asylum গেম ভাই কমপ্লিট করে ফেলছি। দেখা হবে আগামী ভিডিওতে, আর আগামী ভিডিওতে আমরা নতুন কোনো গেম খেলবো। ততক্ষণ পর্যন্ত গেম ওভার।